আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার গরবেতা এক নম্বর ব্লকের আমলাগোড়া গ্রামে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পঞ্চায়েতের এই উদ্যোগে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান Dinu Murmu এবং গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি মহাশয়, পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ নির্মল চালক মহাশয় এবং সকল মহিলা পঞ্চায়েত সদস্যদের নিয়ে একটি সম্বর্ধনা সভা আয়োজিত হয়েছিল, যেখানে এস এইচ জি গ্রুপের মহিলাদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানের সমাপ্তি পর্বে একটি মিছিল করে এলাকার সকল মহিলাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা গৃহীত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী এবং কন্যাশ্রী ভাতা সম্পর্কে বার্তা দেওয়া এবং আঠারো বছরের ঊর্ধ্বে বিবাহ দেওয়ার জন্য একটি বিশেষ সচেতনতামূলক প্রচার চালানো হয়। এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত থাকা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আইএসএ কর্মীরাও আগামী দিনে জীবনদায়ী জল সঠিকভাবে ব্যবহার বিধি এবং অপচয় রোধের বিষয়ে একটি পরিবেশনা রাখেন। দেখুন PBN BANGLA নিউজে।
হয়েছে, আমাদের দু চার কথা বলতেই হয়। আমাদের যে নারী, নারী এক হয় জাতি, নারী ছাড়া আমাদের দেশ চলে না। নারী ছাড়া আমাদের সমান্তরালে থাকলে আমাদের
আপনারা দেখছেন বাংলা নিউজ।
যে নারী একটা মান, এক নারী একটা ছোট্ট মেয়ে।